আমাদের এবারের প্রতিযোগী মোহাম্মদ ইমাম রাব্বিল আহাদ, তার বক্তব্যের বিষয় 21 আমার প্রেরণা। 21 আমার প্রেরণা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কক্সবাজার জেলাধীন রামু উপজেলার অন্তর্গত রশিদনগরের সুশীতল ছায়ায় অবস্থিত নাদরুজ্জামান উচ্চ বিদ্যালয় সহ আরও অসংখ্য স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের অংশগ্রহণে রশিদনগর ছাত্র পরিষদ কর্তৃক আয়োজিত আজকের বিজয়ের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে সাংস্কৃতিক প্রতিযোগিতা 2021 অনুষ্ঠানে উপস্থিত সভাপতি, প্রধান অতিথি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপস্থিত শ্রোতাবৃন্দ, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি বলিতে পারি? হ্যাঁ বন্ধুরা, আজকেই আমার উপস্থিত বক্তৃতার বিষয় নির্ধারিত হয়েছে 21 আমার প্রেরণা। 21 আমার প্রেরণা নিয়ে কথা বলার আগে আমি ফিরে যেতে চাইব 1947 সালের সেই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে আমাদের যে দুটির স্বাধীন রাষ্ট্রে বিভক্ত হয়ে গিয়েছিল, একটা হচ্ছে ভারতবর্ষ, আরেকটা ছিল পাকিস্তান। পাকিস্তানের মধ্যেও আবার দুই ভাগে বিভক্ত ছিল, একটা ছিল পশ্চিম পাকিস্তান, আবার দ্বিতীয়টা ছিল পূর্ব পাকিস্তান। 1947 সালে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হলেও আমরা যারা পূর্ব পাকিস্তান ছিল, পাকিস্তানের অন্তর্ভুক্ত যারা, একটা ছিল পশ্চিম পাকিস্তান আর একটা ছিল পূর্ব পাকিস্তান। পশ্চিম পাকিস্তানিরা তাদের ক্ষমতার অপব্যবহার করে পূর্ব পাকিস্তানিদের শোষণ করত। তারা আমাদের ন্যায্য অধিকার আমাদের থেকে ছিনিয়ে নিত। আমাদেরকে দাবিয়ে রাখার জন্য তারা বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত ছিল। তারই ধারাবাহিকতায় 1952 সালের ঘোষণা দেওয়া হলো উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। কিন্তু বাংলাদেশ পূর্ব বাংলার দামাল ছেলেরা তা কখনোই মেনে নিতে পারেনি। তাই তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। তারা সিদ্ধান্ত নিল যে ফেব্রুয়ারির 21 তারিখ ভোরবেলায় তারা মিছিলে বের হবে এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী তারা 21শে ফেব্রুয়ারিতে ভোরবেলায় মিছিলে বের হলে পাকিস্তান সরকার 244 ধারা জারি করে তাদের উপর গুলি চালানোর নির্দেশ দেন এবং পাকিস্তানি হানাদার বাহিনী পূর্ব বাংলার আমাদের বীর তরুণদের উপরে গুলি চালিয়ে প্রমাণ করলো যে তারা কতটা নিকৃষ্ট। তারা আমাদের ভাষাকে আমাদের থেকে কেড়ে নিয়ে আমাদের মনের ভাব প্রকাশ করার যে একটা অনুভূতি প্রকাশ করার যে একটা ক্ষমতা, তা ছিনিয়ে নিতে চেয়েছিল। তারা আমাদেরকে তাদের শোষণের পাত্র বানিয়ে রাখতে চেয়েছিল। তারা আমাদের ভাষাকে স্বীকৃতি দিতে চায়নি, কিন্তু আমাদের বীর ভাইয়েরা তাদের প্রাণ দিয়ে বুঝিয়ে দিল যে আমরা কতটা সাহসী, আমরা আমাদের ভাষার জন্য জীবন দিতে পারি, রক্ত দিতে পারি। তা প্রমাণ হয়েছে 1952 সালের সেই 21শে ফেব্রুয়ারির ভোরবেলা পাকিস্তান হানাদার বাহিনীর গুলিতে আমাদের বীর তরুণ ভাইয়েরা শহীদ হন। তাদের মধ্যে ছিল রফিক, শফিক, জব্বার সহ আরও অনেকে। তাদের ত্যাগের কারণে আজকে আমরা পেয়েছি একটি রাষ্ট্রভাষা, আজকে আমরা পেয়েছি একটি আমাদের প্রাণের ভাষা, যার মাধ্যমে আমরা প্রকাশ করতে পারছি আমাদের মনের অনুভূতি, আমরা আজকে কথা বলতে পারছি আমাদের মনের ভাষায় কোনো দ্বিধাহীনভাবে। 1952 সালের 21শে ফেব্রুয়ারি শুধুই একটি মর্মান্তিক ঘটনা ছিল না, এই ঘটনা ছিল আমাদের জন্য একটি বড় ইতিহাস। এই ঘটনায় আমাদের জন্য শিক্ষা রয়েছে। সেই শিক্ষাগুলো হচ্ছে, আমাদের বাঙালিরা যখনই কোনো অন্যায় দেখবে, যখনই কোনো আমাদের শোষণ করার পাত্র আসবে, তখন বাঙালিরা জেগে উঠবে। তখন আমাদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য আমরা জেগে উঠব আবার ত্যাগের মহিমায়। রক্ত ঢেলে দিতে দ্বিধা করব না আমরা বাঙালিরা। 1952 সাল শুধু একটি ভাষা আন্দোলন ছিল না, 1952 সাল ছিল মুক্তিযুদ্ধের প্রথম সূচনা আন্দোলন। এই আন্দোলনের ভিত্তিতে মুক্তিযুদ্ধের প্রেরণা জুগিয়েছিল এবং এই আন্দোলনের মাধ্যমে ধারাবাহিকভাবে 1966 সালের ছয় দফা আন্দোলন, 1969 সালের গণ অভ্যুত্থান এবং 1970 সালের সাধারণ নির্বাচন হয়েছিল। এই নির্বাচনের পরেও যখন আমাদেরকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দেয়নি, তারপর আমরা দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধ করেছি। কিন্তু আমরা কি কখনো ভেবেছি 1952 সাল আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ? হয়তো অনেকেই ভেবেছি, আবার হয়তো অনেকেই আমরা ভাবি নাই। কারণ হচ্ছে সেটাই তো একটা ইতিহাস হয়ে গেছে। আসলে সেটা একটা ইতিহাস নয়, আসলে সেটা হচ্ছে আমাদের জন্য একটা দীর্ঘ শিক্ষা, যে শিক্ষার মাধ্যমে আমরা আগামী প্রজন্মের একটা নতুন পরিকল্পিত দেশ গড়তে পারবো, যে উন্নত দেশ গড়তে পারবো, বিশ্বের মধ্যে উন্নত দেশ হিসেবে আমরা একটা পরিচয় লাভ করব। এই ভাষা আন্দোলন আমাদের যে কত বড় মহত্ব অর্জন করেছিল, তারই প্রমাণ দেয় ইউনেস্কো। আমাদের মাতৃভাষাকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দেয় ইউনেস্কো। আমরা পেয়েছি একটি স্বাধীন ভাষা এবং একটি স্বাধীন রাষ্ট্র। তাই আমরা বলতে পারি, আমাদের ভাইয়েরা কখনো পিছপা হয় না যখন অন্যায় দেখে। আমাদের বাঙালিরা কখনো পিছপা হয় না যখন দুর্নীতি দেখে। আমাদের ভাইরা কখনো পিছপা হয় না যখন শোষণ দেখে। আমাদের ভাইরা তখন এগিয়ে চলে যখন শোষণ দেখে, যখন কোনো অন্যায় দেখে, কোনো দুর্নীতি দেখে। 1952 সালেও সেই একই ঘটনা ঘটেছিল। আমাদের পাকিস্তান সরকারের যে একটা ন্যায়হীন, পাকিস্তান সরকারের ন্যায়হীন যে সিদ্ধান্ত ছিল, উর্দু ভাষাই হবে আমাদের রাষ্ট্রভাষা, সেটাকে আমরা মেনে নিতে পারিনি। তাই আমরা আমাদের জীবন দিয়ে শহীদ হয়ে আমাদের ভাষাকে রক্ষা করেছি আর আমাদের দেশকে মহান একটা উন্নতির শিখরে নিয়ে গেছি। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।